নমস্কার অ্যাট দ্য রেট রণজিতে আপনাদের সবাইকে স্বাগত আশা করি সবাই ভালো আছেন দেখুন একুশে জুলাইয়ে যে আশানুরূপ ভিড় হওয়ার কথা ছিল সেই ভিড়টা হয়নি এটা তৃণমূল কংগ্রেসের অন্ধকার খবর যে তারা আশা করেছিলেন বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন যে এই সভাস্থলে আসার জন্য হুইপ জারি করা হয়েছিল কিন্তু তার সত্ত্বেও ভিড়টা অন্য আরো দশ বছরের মতো ভিড় হয়নি হয়েছে কিন্তু তারা যতটা আশা করেছিল কারণ দু হাজার নির্বাচনের আগে শেষ একুশে জুলাই এবং সেই জায়গাটায় যেহেতু ভিড়টা সেইভাবে দানা বাঁধেনি আমরা বিগত বছরগুলোর অভিজ্ঞতা থেকে দেখেছি যে প্রায় চৌরঙ্গি পার্ক স্ট্রিটের কাছাকাছি পর্যন্ত এই ভিড়টা যায় এবারে মেট্রো চ্যানেলের আশেপাশে পর্যন্ত ভিড়টা গেছে কিন্তু সবচাইতে বড় ব্যাপার যে বক্তৃতা শুরু হওয়ার সাথে সাথে মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের আগে বক্তৃতা দেওয়া শুরু করেছেন সেই সময় থেকেই কিন্তু মানুষ বাড়িমুখী হতে শুরু করেছে এবং প্রচুর মানুষ স্টেশন থেকে যে যেখান থেকে এসেছে আবার সেখান থেকেই ব্যাক করে গেছে কারণ আমি বলেছিলাম যে বিভিন্নভাবে তাদেরকে নিয়ে আসা হয়েছে যাই হোক সেটা বিষয় না বিষয়টা হচ্ছে গিয়ে যেহেতু আইটি সেলটা দেখে হচ্ছে দেবাংশু দেবাংশু এটাকে কিভাবে জাস্টিফাই করবে ও একষট্টি একটা হিসাব দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কষিয়ে তাপমন মেরে দিয়েছে তাকে তার কথাতেই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ভিড়টা হয়েছে পার্ক স্ট্রিট পর্যন্ত পরক্ষণেই বলছেন যে ওই ডোরিনা ক্রসিং পর্যন্ত দেখুন কালো মাথা দেখা যাচ্ছে পার্ক স্ট্রিট আর ভিক্টোরিয়া হাউসের দূরত্ব দেড় কিলোমিটার আর ডোরিনা ক্রসিং চারশো মিটার সুতরাং বুঝতেই পারছেন দেবাংশু কি বলছে আগে একটু শুনে নিন তারপরে দু চার কথা বলবো এখনো পর্যন্ত দুপুর বারোটা থেকে আমাদের একুশে জুলাই সভার লাইভ টেলিকাস্ট স্টার্ট হয়েছিল আমাদের পার্টির অফিসিয়াল পেজে এবং সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের পেজেও তার এন্ট্রি থেকে এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের পেজ থেকে অফিসিয়ালি আমাদের একুশে জুলাই লাইভ টেলিকাস্ট দেখেছেন আঠাশ লক্ষ মানুষ আমাদের পার্টির অফিসিয়াল পেজ থেকে একুশে জুলাই লাইভ দেখেছেন এখনো পর্যন্ত তেত্রিশ লক্ষ মানুষ বারোটা থেকে সমাবেশ স্টার্ট হয়েছে আমি একটা দিকটা ধরছি না যখন থেকে মেন লিডাররা ঢুকেছে আমি যদি বারোটা থেকেও ধরি একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা আর দশ মিনিট বাদ দিলে ধরুন নটা অর্থাৎ ন ঘন্টা ন ঘন্টায় শুধু দিদির এবং পার্টির অফিসিয়াল পেজের ভিউ হচ্ছে একষট্টি লক্ষ আমি লাস্ট দেখেছিলাম বারোটা পঁয়ত্রিশ আটটা পঁয়ত্রিশে পঞ্চাশে শ্যুট করছি এখন হয়তো একষট্টিটা তেষট্টি হয়ে গিয়ে থাকতে পারে বাট আমি কমটা ধরেই বলছি আমি অঙ্কটা কেন বলছি তার আগে আরেকটা তথ্য দিই আমি যখন সভা মঞ্চে বসে আছি তখন আমি ইউটিউবে গিয়ে সমস্ত চ্যানেলের ইউটিউবের লাইভগুলো দেখছিলাম বহু চ্যানেল আছে যাদের একসাথে অনেকগুলো লাইভ উইন্ডো চলে যেমন ধরুন এবিপি আনন্দ আপনি এবিপি আনন্দ লাইভ লিখলে অনেকগুলো উইন্ডো একসাথে দেখতে পাবেন তারা তিরিশে পঞ্চাশে শ্যুট করছি এখন হয়তো একষট্টিটা তেষট্টি হয়ে গিয়ে থাকতে পারে বাট আমি কমটা ধরেই বলছি আমি অঙ্কটা কেন বলছি তার আগে আরেকটা তথ্য দিই আমি যখন সভা মঞ্চে বসে আছি তখন আমি ইউটিউবে গিয়ে সমস্ত চ্যানেলের ইউটিউবের লাইভগুলো দেখছিলাম বহু চ্যানেল আছে যাদের একসাথে অনেকগুলো লাইভ উইন্ডো চলে যেমন ধরুন এবিপি আনন্দ আপনি এবিপি আনন্দ লাইভ লিখলে অনেকগুলো উইন্ডো একসাথে দেখতে পাবেন তাদের লাইভ চলছে চব্বিশ ঘন্টা টিভি নাইন ধরুন আরেকটা দালাল আছে আমি ওটার কথা বলছি না ওই চ্যানেলটার কথা নিউজ এইটিন বাংলা তাদের অনেকগুলো উইন্ডো চলে আমি যেটা দেখছিলাম ধরুন প্রথম এবিপি আনন্দ যখন খুললাম একটা উইন্ডোতে তখন লাইভ চলছে ছত্রিশ সাইতিরিশ হাজার লাইভ ভিউয়ার ছত্রিশ সাইতিরিশ হাজার আরেকটা উইন্ডোতে লাইভ চলছে বাইশ হাজার ভিউয়ার এবিপি আনন্দটি আরেকটা উইন্ডোতে তখন লাইভ চলছে আঠেরো হাজার ভিউয়ার তখন কিন্তু দিদি অলরেডি বক্তব্য শেষের পথে তার আগে জ্যামাল লাগানো ছিল বলে খুলতে চাইছিল না সেম নিউজ এইটিন কুড়ি বাইশ হাজার ছিল বারো হাজার ছিল চোদ্দো হাজার ছিল চব্বিশ ঘন্টার ক্ষেত্রেও তাই প্রায় চার পাঁচ হাজার লাইভ চলছিলো যে কয়েকটা আমি দেখার সুযোগ পেয়েছি আমি বলছি টিভি নাইন বাংলাতেও ভালো পরিমাণ চলছিল এগুলোর আপনি যদি লাইভ ভিউয়ার যোগ করেন আমি এগুলোকে যোগ করছি না আমি টিভির সামনে বসা লোকের কথাও বলছি না কারণ তার তো কোনো রেকর্ড আমার আপনার হাতে নেই আমি শুধু আমাদের পার্টির যে দুটো অফিসিয়াল শুধু ফেসবুক ইউটিউবে পার্টির অফিসিয়াল হ্যান্ডেলে কি হয়েছে আমার ব্যক্তিগতভাবে ধরুন আমার প্রোফাইল থেকে লাইভ হয়েছে আমার মতো অনেকে অনেকে প্রোফাইল থেকে লাইভ করেছে মানে ইউটিউবে আমি সেগুলো ধরছি না শুধু দিদি আর পার্টি দারটা ধরছি না কারণ দারটা টুকরো টুকরো লাইভ হয়েছে কিছু তাই অ্যাজ আমি ধরছি না ওই সংখ্যা জুড়লে আরও বেশি হবে সবচেয়ে কমটা আমি কমরেডদের এবং বিজেপির বন্ধুদের একটা কথা বলি ধরুন ভিড় ধরে আনা যায় আপনারা অনেক বিদ্যুৎ করছিলেন না ধরে আনা ভিড় এই সেই আচ্ছা ভিড় নয় ধরে আনা যায় ভিড় মানুষকে বুঝিয়ে আনা যায় ধরে আনা যায় চলো কলকাতা ঘোরানোর কথা বলে আনা যায় আপনাদের কথা অনুযায়ী আর সিপিএমের কথা অনুযায়ী দুটো ডিম ভাত খেতে নাকি সুদূর গ্রাম গ্রামান্তর থেকে সাধারণ মানুষ তারা কলকাতার বুকেই তীব্র গরমে আগের দিন সকালবেলা থেকে এসে গরমে চ্যাপটা হয়ে সেদ্ধ হয়ে সকালবেলা থেকে মঞ্চের সামনে গিয়ে ভিড় জমিয়ে আছে শুধু দুটো ডিম ভাত খাবেন বলে তাদের তাদের জেলায় তাদের নাকি ডিম ভাতটুকুনি জোটে না এটা নাকি তাদের যুক্তি আচ্ছা মিটিংয়ে বিজেপির কথা অনুযায়ী চিড়িয়াখানা দেখানোর জন্য ধরে আনা যায় সিপিএমের কথা অনুযায়ী ডিম ভাত খাওয়ানোর জন্য ধরে আনা যায় কিন্তু ফেসবুকের লাইভটা তো কাউকে ধরে বেঁধে করাতে হয় না ফেসবুকের লাইভটা দেখানোর জন্য কাউকে তো ধরে বেঁধে ডিম ভাত দেখিয়ে আনতে হয় না চিড়িয়াখানার কথা বলতে হয় না যে যার বাড়িতে বসে মোবাইলটা তো স্বেচ্ছায় খোলে ওটা তো জোর করে করানো যায় না এই যে স্বেচ্ছায় লোক মোবাইল খুলে দেখেছে সেই সংখ্যাটাই একষট্টি লক্ষ এখনো পর্যন্ত শুধু দিদির আর পার্টির পেজ থেকে একষট্টি লোক তাও শুধু ফেসবুক আমি দিদি আর পার্টির পেজের বাইরের লাইভগুলো বাদ দিচ্ছি চ্যানেলের লাইভগুলো বাদ দিচ্ছি এবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যটা একটু মন দিয়ে শুনুন কি বলছেন সোশ্যাল নেটওয়ার্ক সম্পর্কে এবং অনেক টাকা রোজগার সম্পর্কে এই জায়গাটা একটু মন দিয়ে শুনুন দরকার হলে দুই একবার বেশি শুনুন আগে একটু শুনে নিন তারপরে বলছি আরও বেশি করে আমার লেখা বইগুলো পড়ুন সব জানতে পারবেন যারা আজও সংগ্রাম জানেন না তৃণমূল কংগ্রেস এমনি জন্ম হয়নি তৃণমূল কংগ্রেস অনেক লড়াইয়ের ফসল এই লড়াইতে চোট ডাকাত হয় না যারা সঠিক তৃণমূল আপনারা কিছু কিছু ঢুকে কেউটা সাপের মতো আচরণ করলে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিই চক্রান্তকে ঢুকবেন জেনে রাখুন আমরা জেলে থাকলেও আমাদের এখানে ছোট্ট বৃক্ষ হয়ে জন্মাবো আর দিল্লিতে গিয়ে আমরা ওটা শাখা পোশাকা নিয়ে বিস্তার করবো আপনার মমতা ব্যানার্জিকে রোজ গালাগালি দিয়ে অভিষেককে গালাগালি দিয়ে চন্দ্রিমাকে গালাগালি দিয়ে তৃণমূলকে গালাগালি দিয়ে এবং স্কোল করে তারা পার পেয়ে যাবেন তারা সোশ্যাল নেটওয়ার্কে মহাশূন্য পৌঁছে যাবেন আর ইনকাম বাড়াবেন আরও টাকা চাই আপনাদের আর কত টাকা বলে থামবেন পার পেয়ে যাবেন তারা সোশ্যাল নেটওয়ার্কে মহাশূন্য পৌঁছে যাবেন আর ইনকাম বাড়াবেন আরও টাকা চাই আপনাদের আর কত টাকা বলে থামবেন তারা সোশ্যাল নেটওয়ার্কে মহাশূন্য পৌঁছে যাবেন আর ইনকাম বাড়াবেন আরও টাকা চাই আপনাদের আর কত টাকা বলে থামবেন দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতেই দেবাংশুর উত্তরটা রয়েছে ওই একষট্টি লাখে নিয়ে কথা বলছিল না মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন যে তার বক্তব্যটা এই সোশ্যাল মিডিয়ায় প্রচুর মানুষ শোনে যারা সোশ্যাল মিডিয়াটা করে শুধু তাই না যারা সাধারণ মানুষ সোশ্যাল মিডিয়ায় শুধুমাত্র দেখে ভিউয়ার্স যারা আর যারা এই ইউটিউবার বলুন বা ফেসবুকার বলুন তো তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাগুলো খুব গুরুত্বপূর্ণভাবে শোনেন কখনো ওই রবীন্দ্রনাথ এবং গান্ধীজির জল খাওয়ানোর বিষয় কখনো দেড় হাজার কিলোগ্রাম বাচ্চার ওয়েটের বিষয় কখনো রাকেশ শোষণে চাঁদে যাওয়ার বিষয় তো কখনো গান তো এগুলো শুনে তারা তাদের মতো করে উনি নিজে বলছেন যে আপনারা এত পয়সা অর্জন করছেন মানে প্রচুর লক্ষ লক্ষ ভিউজ না হলে তো পয়সা ইনকাম করা যায় না স্ক্রোল করছে মিম করছে এগুলো করার জন্য প্রচুর মানুষকে দেখতে হয় তার বক্তব্য এবং একবার দুবার না বারে বারে দেখেন এটা হয়তো দেবাংশু জানে কি না জানি না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য একবার না অন্তত পাঁচবার সাতবার কেন সেটাকে আবার নিয়েও যে তিনি বলছেন যে কত টাকা হলে থামবেন আমি যতটুকু শুনেছিলাম যে দেবাংশ শুনে কি সিভিল ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার টাইপের কিছু তো ওর এই মাথা মানে একষট্টি লক্ষ মানুষ না এক কোটি মানুষ দেখছেন মানে সব তার সমর্থক বিরোধীরা বেশি দেখেন বললাম না যে মজা খোঁজেন আর সবার উপস্থিতি নিয়ে তিনি যতটুকু বলেছেন যে নাকি স্বতঃস্ফূর্ততা সেখানে যথেষ্ট ছিল ওই স্বতঃস্ফূর্ততার নমুনা দেখেছেন বিপি আনন্দে পঞ্চাশ জনকে সেদিন আর কি বাস দেয়নি বলে সাসপেন্ড করেছে এছাড়া বিভিন্ন জায়গা থেকে তারা এসেই ফিরে গেছে অনেকে স্টেশন থেকে এসে ফিরে গেছে সবার চলে আসেনি এবং সভা শুরু হওয়ার সাথে সাথে লোক বাড়িমুখী তো এগুলো স্বতঃফূর্ততারই লক্ষণ এর এত কাঁচা মাথা এটা জানা ছিল না আসলে উনি নিজেই স্বীকার করেছে আমার তো বয়স অনেক কম এখনও পরিণত হয়নি আর যাই হোক পরিণত আরও হতে হবে ওকে তারপরেও এইগুলো নিয়ে একটু ব্যস্ত থাকবে আপনাদের যদি এই প্রতিবেদনটা ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন দু হাজার আগে এগুলোই বেশি দরকার ভালো থাকবেন পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন ধন্যবাদ